ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপিতে ধস, কৃষ্ণ দাসের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন পঞ্চায়েত সদস্য সহ 401টি পরিবার। বিধানসভা নির্বাচনের আগে জলপাইগুড়ি জেলায় শক্তি বাড়ালো তৃণমূল কংগ্রেস। ডাবগ্রাম ফুলবাড়ি 2 নম্বর ব্লকে বিজেপি এবং নির্দল শিবিরে বড়সড় ভাঙন ধরিয়ে শাসক দলে যোগ দিলেন 401 পরিবার। এই যোগদানের তালিকায় রয়েছে বিজেপি ও নির্দল পঞ্চায়েত সদস্যরাও। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের জেলা সভাপতি তথা রাজগঞ্জ বিধানসভার কোঅর্ডিনেটর কৃষ্ণ দাসের হাত ধরে তারা তৃণমূলের ঝান্ডা তুলে নেন। তৃণমূল নেতা কৃষ্ণ দাস নবাগতদের দলে স্বাগত জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজে অনুপ্রাণিত হয়ে মানুষের সেবা করার লক্ষ্যে তারা আজ আমাদের দলে সামিল হয়েছেন। এই যোগদান কর্মসূচিতে জেলা তৃণমূলের অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বিরোধীদের ঘর ছেড়ে বিপুল সংখ্যক মানুষের তৃণমূলে আসায় ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় রাজনৈতিক সমীকরণ অনেকটাই বদলে যাবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
এত মানুষ একসাথে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, প্রথমত এই বিষয়টা কিভাবে দেখছেন?
কারণ হচ্ছে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির মধ্যে কিছু কিছু মানুষ যে আমাদের পার্টিকে ভুল বুঝে হয়তো অন্য জায়গায় চলে গেছে বা পার্টি থেকে মুখ সরায় নিয়েছে, সেটা আজকে যে তৃণমূল যে ঠিক লাইনে আছে, মানুষ এখন বুঝতে পারতেছে। মানুষ বুঝতে পারে আজকে অন্য অন্য দল ছেড়ে আমাদের তৃণমূলে যোগদান করছে এবং এই যোগদানের ফলে আমরা আশা রাখছি যে ডাবগ্রাম ফুলবাড়ি আমরা পুনরায় উদ্ধার করতে পারবো এবং আমাদের এখানকার শক্তি আরও মজবুত হচ্ছে। আমরা যৌথভাবে সকলেই মিলে একসঙ্গে এখানে নেতৃত্ব দিয়ে আমরা লড়াই করে যাচ্ছি যাতে ডাবগ্রাম ফুলবাড়িতে আমরা জয় নিয়ে আসতে পারি, আমাদের ঝান্ডা আমরা গাড়ি।
আজকে কতজন জয়েন করলো?
আজকে প্রায় 400 জন জয়েন করলো।
এরা কোন দল, তারা কোন দল করতো?
এরা অনেকেই বিজেপির মধ্যে আছে, অনেকে নির্দলের মধ্যে আছে, সকলেই মিলে আমাদের দলে আজকে আসলো যায়।
ডাবগ্রাম ফুলবাড়ির প্রত্যেকটা এলাকা আপনি ঘুরছেন, কিরকম দেখছেন মানুষের?
চারিদিকে মানুষের ঢল আপনারা দেখতেছেন। আমি যেখানে প্রোগ্রামে যাচ্ছি, আমি বলতে আমার টিম, এই যে পুরা টোটাল টিম, আমরা যেখানে আমরা যাচ্ছি টোটাল টিম, সেখানে লোকের ভিড় হচ্ছে। মানুষ আমাদের প্রতি বিশ্বাস আস্থা রাখতেছে। আর এটাও আমরা বলতেছি পরিষ্কার ডাবগ্রাম ফুলবাড়ির মানুষকে যে আপনারা বিশ্বাস আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কাজ করবেন। তার সঙ্গে সঙ্গে যে আমরা আপনাদের মাধ্যম হয়ে এখানকার দুঃখ সুখ সম্পূর্ণ আমরা তুলে ধরব। আগামী দিন শান্তি শৃঙ্খলা উন্নয়ন আমরা সব কিছু ডাবগ্রাম ফুলবাড়ির করব এবং যাতে ডাবগ্রাম ফুলবাড়ির লোক মানে ভালোভাবে থাকতে পারে তার জন্য আমরা 100% চেষ্টা করব। আর আপনারা শুধু দুহাত দিয়ে আশীর্বাদ করবেন।
আজকে এত মানুষ একসাথে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, প্রথমত এই বিষয়টা কিভাবে দেখছেন?
কারণ হচ্ছে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির মধ্যে কিছু কিছু মানুষ যে আমাদের পার্টিকে ভুল বুঝে হয়তো অন্য জায়গায় চলে গেছে বা পার্টি থেকে মুখ সরাই দিয়েছে, সেটা আজকে যে তৃণমূল যে ঠিক লাইনে আছে, মানুষ এখন বুঝতে পারতেছে। মানুষ বুঝতে পারে আজকে অন্য অন্য দল ছেড়ে আমাদের তৃণমূলে যোগদান করছে এবং এই যোগদানের ফলে আমরা আশা রাখছি যে ডাবগ্রাম ফুলবাড়ি আমরা পুনরায় উদ্ধার করতে পারবো এবং আমাদের এখানকার শক্তি আরও মজবুত হচ্ছে। আমরা যৌথভাবে সকলেই মিলে একসঙ্গে এখানে নেতৃত্ব দিয়ে আমরা লড়াই করে যাচ্ছি যাতে ডাবগ্রাম ফুলবাড়িতে আমরা জয় নিয়ে আসতে পারি, আমাদের ঝান্ডা আমরা গাড়তে পারি।
আজকে কতজন জয়েন করলো?
আজকে প্রায় 400 জন জয়েন করলো।
তারা আগে কোন দল করতো? এবং
এরা অনেকেই বিজেপির মধ্যে আছে, অনেকে নির্দলের মধ্যে আছে, সকলেই মিলে আমাদের দলে আজকে আসলো যায়।
ডাবগ্রাম ফুলবাড়ির প্রত্যেকটা এলাকা আপনি ঘুরছেন, কিরকম দেখছেন মানুষের?
চারিদিকে মানুষের ঢল আপনারা দেখতেছেন। আমি যেখানে প্রোগ্রামে যাচ্ছি, আমি বলতে আমার টিম, এই যে পুরা টোটাল টিম, আমরা যেখানে আমরা যাচ্ছি টোটাল টিম, সেখানে লোকের ভিড় হচ্ছে। মানুষ আমাদের প্রতি বিশ্বাস আস্থা রাখতেছে। আর এটাও আমরা বলতেছি পরিষ্কার ডাবগ্রাম ফুলবাড়ির মানুষকে যে আপনারা বিশ্বাস আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কাজ করবেন। তার সঙ্গে সঙ্গে যে আমরা আপনাদের মাধ্যম হয়ে এখানকার দুঃখ সুখ সম্পূর্ণ আমরা তুলে ধরব। আগামী দিন শান্তি শৃঙ্খলা উন্নয়ন আমরা সবকিছু ডাবগ্রাম ফুলবাড়ির করব এবং যাতে ডাবগ্রাম ফুলবাড়ির লোক মানে ভালোভাবে থাকতে পারে তার জন্য আমরা 100% চেষ্টা করব। আর আপনারা শুধু দুহাত দিয়ে আশীর্বাদ করবেন।